হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, পর্ব সাত, লিখেছেন এলমা বেহরোজ, কণ্ঠে আমি বাঁধন। শুরু করা যাক। মজিদ আরও একবার মৃদুলের দিকে তাকিয়ে নরম সুরে বললেন, যা বলছি শোনো, কয়েকদিন থেকে যাও। এমন মানুষের কথা কি অমান্য করা যায়? মৃদুল বাধ্যের মতো বলল, আইচ্ছা। মজিদের চোখে স্নেহের ছায়া নামল। তিনি বললেন, যাও, ঘরে যাও। দুপুরে কিছু খেয়েছ? না খেলে খেয়ে নাও। মৃদুল মাথা নাড়াল, যাইতাছি। থেমে বলল, ফুপা, আমির ভাই কই? আমির তো ঢাকা গেছে। কবে? গতকাল বিকেলেই গেল। মৃদুলের চোখে কৌতূহল ফুটে উঠল। পদ্মজা ভাবিরে নিয়া গেছে? হুম, দুজনেই গেছে। চলে আসবে দুই তিন দিনের মধ্যেই। আইচ্ছা, গত কয়েকদিন আমির ভাই কই আছিল? মজিদ একটু ভেবে বললেন, ঢাকা ছিল। তারপর এসে পদ্মজাকেও নিয়ে গেল। পদ্মজার বিশ্ববিদ্যালয়ের কোনো ব্যাপার বোধহয়। এত কি আর আমাদের বলে বলে? তুমি খেতে যাও। মজিদ কথা অবিচল বিশ্বাস মেনে নিল। মৃদুল অবিশ্বাসের ছায়া পড়ল না। সে নিজের মনে ভাবতে লাগল, তাইলে দাঁড়াইল যে আমির ভাই এতদিন ঢাকায় আছিল। এ কারণেই পদ্মজা ভাবিরে নিরাপত্তা দেওয়া হইছে। আমির ভাই পদ্মজা ভাবির লইগ্গা লাইগ্গা কেমন পাগল, এইটা তো সবাই জানে। তারপর কোনো জরুরি কামে পদ্মজা ভাবিরেও নিয়া যাই যাওয়া হইছে। মজিদ ফুবার কথামতো সেই জরুরি কাম পদ্মজা ভাবির বিশ্ববিদ্যালয়ের কোনো ব্যাপার হইতে পারে, পরীক্ষা বা অন্য কিছু। মৃদুলের মনে একটা প্রশান্তি নেমে এলো। ফুবা, আমি আইতাছি, বলে ধীরে ধীরে ধীর পায়ে বেরিয়ে গেল সে। মৃদুল চলে যেতেই মজিদ হাওলাদার স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আমিনার কাছ থেকে তিনি শুনেছিলেন মৃদুল ও লিখন এসেছিল, কী কথা হয়েছিল তাও জেনেছিল। তাই সাবধানে বুদ্ধি করে পরিস্থিতিটা সামলাতে পেরেছেন। নিস্তব্ধ অন্ধকার ঘরে বিছানার কোণে অসহায় পুতুলের মতো পড়ে আছে পদ্মজার দেহ। তার হাত পা মোটা দড়ি দিয়ে শক্ত করে বাঁধা। গায়ে লেগে থাকা ঘামের ভেজা গন্ধ আর চোখের কোণে জমে থাকা শুকনো কান্নার দাগ তার দুঃসহ অবস্থাকে আর আরও প্রকট করে তুলেছে। দুপুর পর্যন্ত সে এই ঘরেই স্বাধীনভাবে হাঁটাহাঁটি করেছিল। যখনই পাশের ঘর থেকে ভেসে এলো মেয়েদের মর্মান্তিক আর্তনাদ, তখন তার মন অস্থির হয়ে উঠল। হৃদয় জুড়ে দুশ্চিন্তার স্রোত বয়ে গেল। আতঙ্কের তাড়নায় সে দরজার কাছে গিয়ে কয়েকবার কড়া নাড়ল, কী হচ্ছে জানার জন্য। চেঁচোমেচি করল, যার ফলে তার এই শোচনীয় অবস্থা।
পাতালপুরীটা একটা জটিল গোলকধাঁধা, যার কেন্দ্রে রয়েছে একটা প্রশস্ত ঘর। এই কেন্দ্রীয় ঘরের মাঝখানে নরম গদিযুক্ত আসন, যেখানে আমির এখন বিষণ্ণ মুখে বসে আছে। তার দুই পাশে দুটি রহস্যময় দরজা। একটায় লেখা শূন্য প্রতিধ্বনি, অন্যটিতে অন্ধকারের চোখ। প্রতিটি দরজার পেছনে রয়েছে আরও বহু বহু ঘরের জটিল বিন্যাস। এই গোপন পাতালপুরীর এক প্রতিটি কোণায় লুকিয়ে আছে অজানা রহস্য ও না বলা অনেক জীবনের যন্ত্রণা। আমিরের কপালের শিরাগুলো দপদপ করে করছে। মনের গভীরে চলছে একটা নীরব যুদ্ধ। পাতালপুরীর নিস্তব্ধতা নিস্তব্ধতা ভেদ করে শোনা যাচ্ছে তার অস্থির শ্বাসের শব্দ, যা এই রহস্যময় পরিবেশকে আরও গুরুগম্ভীর করে তুলেছে। সকালে মজিদ আর খলিলের সঙ্গে দেখা হয়েছিল। তারা জানিয়েছে, রেদোয়ান ধীরে ধীরে চেতনায় ফিরে পেয়েছে। চোখ খুলেছে বটে, কিন্তু তার দেহ ভীষণ দুর্বল। আমিরের কাছে এসব কোনো অর্থ বহন করে না। তার মনে একটাই বিশ্বাস, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণই লড়াই করার মতো শক্তি আছে। অনুভূতি, করুণা এসবের কোনো স্থান নেই তার মতো পাথরের মনের মানুষের জীবনে। তাছাড়া তাদের এই ছায়াময় জগতের অলিখিত নিয়মগুলো কঠোর ও কেউ কেউ আহত করলে বাইরের সাহায্য নেওয়া নিষেধ। নিজেদের ক্ষত নিজেরাই সামলাতে হয়। তাই হাসপাতালে রাখার কোনো প্রশ্নই ওঠে না। পাতালপুরীর দরজা ভারী ভারী শব্দ তুলে তুলে খুলে গেল। অন্ধকারের ভিতর থেকে বেরিয়ে এলো তিনটি ছায়া। মজিদ মজিদ, খলিল আর তাদের মাঝে প্রায় আধভাঙা দেহ নিয়ে দাঁড়িয়ে রেদোয়ান। তার মুখ ধূসর, চোখের নিচে কালচে দাগ, মাথার চারপাশে সাদা ব্যান্ডেজ পেঁচানো। খলিলের এক হাতে ঝুলছে নানা ধরনের ওষুধের প্যাকেট, অন্য হাতে স্যালাইনের বোতল। ভিতরে ঢুকেই মজিদ চারপাশে একবার নজর বুলিয়ে নিলেন। প্রশ্ন করলেন, তোর বউ কোথায়? আমিরের মুখে একটুও পরিবর্তন দেখা গেল না। তার ঠোঁট শক্তভাবে চেপে ধরা। পদ্মজার প্রসঙ্গ সে এড়িয়ে যেতে চায়। খলিল বললেন, এই ছেঁড়ির কলিজাটা অনেক বড়, এইখানে আইয়া পড়ছে। আমি কইতাছি ভাই, এরে সময় থাকতে সরাইয়া না দিলে একদিন আমরাই আমরারেই সরাইয়া দিব। বাবলুর মতো জাত খুনিরে মাইরা ফালাইছে। আর আমরারে পারব না? আমির আচমকা উঠে দাঁড়াল। খলিলকে ধাক্কা দিয়ে সরিয়ে রেদোয়ানের শার্টের কলার মুঠোয় ধরে কাছে টেনে নিল। তার চোখে দুটোতে তার চোখ দুটোতে ক্রোধের ললিহাল ললিহান শিখা। দাঁত কিড়মিড় করে ফিসফিসিয়ে গলায় গর্জে উঠল, পদ্মজার গলায় দাগ হলো কী করে? রেদোয়ান মুখ লাল হয়ে উঠল, হাঁসফাঁস করতে করতে লাগল। মজিদ দ্রুত এগিয়ে এসে আমিরকে সরালেন। শান্ত গলায় বললেন, মারিস না, ওর অবস্থা ভালো না, মরে যাবে। আমিরের দৃষ্টি রেদোয়ানের দিকে তার চোখে আগুনের ঝিলিক, কুত্তার বাচ্চারে আমি জবাই করে ছাড়ব। মজিদ বললেন, এখন বউয়ের প্রতি মায়া দেখানোর সময় না। আট দিন মাত্র বাকি। রেদোয়ানকে সুস্থ হতে হবে। আমাদের হাতে অনেক কাজ, আট দিনের মধ্যে একুশটা মেয়ে জোগাড় করতে হবে। আমির খলিলকে হুকুম দিল, তোর ছেলের ঘরে নিয়ে যা, তোর ছেলেরে ঘরে নিয়ে যা। খলিল নিজের ছেলেকে নিয়ে দ্রুত জায়গা ছাড়ল। মজিদ চতু চতুর্দৃষ্টিতে আমিরের আমিরকে পরখ করে নিয়ে ধীর কণ্ঠে বলতে শুরু করলেন, বাবু, আমরা সবাই এখন একটা সূচের আগায় দাঁড়িয়ে আছি। আমাদের মন প্রাণ সবকিছু একটা লক্ষ্যে কেন্দ্রীভূত হওয়া চাই। অন্য কোনো চিন্তার জায়গা নেই। একটু থামলেন আমিরের মুখ প্রতিক্রিয়া বুঝতে, তারপর আরও গাঢ় স্বরে বলতে লাগলেন, এই সাম্রাজ্যে এই সাম্রাজ্য আমাদের গড়া, তোর গড়া। এটা যদি ধ্বংস হয়, তাহলে আমাদের অস্তিত্ব মুছে যাবে। তোর হাতে এর দায়িত্ব তুলে দিয়েছিলাম, কারণ আমি জানি তুই বাঘের বাচ্চা। তোর মতো আমার তোর মতো আমি দেখি সেই অদম্য সাহস, সেই নির্মম শক্তি। তুই পারবি সব বাধা চূর্ণ করতে। মজিদের চোখে তখন ভয়ঙ্কর ধূর্ততা। তিনি আমিরের কাঁধে হাত রেখে শেষ কথাগুলো বললেন, মনে রাখবি, এই পৃথিবীর পৃথিবীতে অর্থের চেয়ে বড় কিছু নেই। অর্থই শক্তি, অর্থই ক্ষমতা, অর্থ দিয়ে সব কেনা যায়। মানুষের বিবেক, তাদের আত্মা, এমনকি তাদের জীবনও। তাই অর্থের জন্য যা করতে হয় কর, পিছপা হবি না। কারণ অর্থই তোর সবচেয়ে বড় অস্ত্র। আমিরের ভিতরে একটা ঝড় বয়ে গেল। পদ্মজার প্রতি তার মোহ উবে গেল কুয়াশার মতো। মজিদের কথাগুলো তার মনের গভীরে গিয়ে স্পর্শ করেছে। নতুন করে জন্ম নিল সে, একজন নিষ্ঠুর, নির্মম ব্যবসায়ী হিসেবে। শূন্য প্রতিধ্বনিতে গেল সে মাজিদকে নিয়ে। প্রথম ঘরে পা দিতেই তাদের চোখে পড়ল হৃদয়বিদারক দৃশ্যটি। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসহায় মেয়েগুলো, যেন জালে আটকা পড়া মাছ। কেউ এখনও নড়াচড়া করছে। আরভিদ ঘরে ঢুকে গম্ভীর স্বরে জানালো, দুটো মেয়ে মারা গেছে। আমির ভুরু কুঁচকে জিজ্ঞেস করল, কোন দুটো? লাঠি দিয়ে দুটি নিথর দেহ দেখিয়ে দিল আরভিদ। আমির নির্দেশ দিল, ওদের আলাদা করো। একটা বস্তা, ছুরি আর রামদা নিয়ে এসো। চাচাকে খবর দাও। আরভিদ মাথা নেড়ে বেরিয়ে গেল। মজিদ ঠোঁট কামড়ে একটু থেমে জিজ্ঞেস করলেন, আজ তাহলে ট্রলার লাগবে? লাগবে লাশ। রেখে দিলে দুর্গন্ধ ছড়াবে। মস্তিষ্কে বলে দিল মন্তুকে বলে দিবেন বড় নদীতে ফেলতে, মাদিনী মাদিনীতে যেন ফেলে না আসে। শফিক জানিয়েছে, কয়েকদিন পরপর এক জায়গা থেকে লাশ পাওয়া যাচ্ছে, তাই থানায় নাকি তদন্ত শুরু হয়েছে। মজিদের চোখে একটুখানি বিরক্তি ঝলক দিল, গলায় ক্ষোভ ক্ষোভ ঝরে পড়ল। মন্তুকে জুতাপিটা করতে হবে।